আসসালামু আলাইকুম। আজকে আমার বাবা আসতেছে, তো ফ্রিজে একটুখানি খাসির মাংস ছিল, তাড়াহুড়া করে বের করে রান্না শুরু করে দিয়েছি। কারণ বাবা যে আজকে আসবে আগে জানতাম না, হঠাৎ ফোন দেওয়া বলল আসার কথা। যাই হোক, রান্নার জন্য মাংসগুলো পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিই। এরপর আলু দিয়ে রান্না করব। আলু কেটে নিলাম, জিরা, রসুন, মরিচ মাটির বাটনায় বেটে নিই। এরপর মাংসগুলো পরিমাপ মতো হলুদ, তেল, তেজপাতা, পেঁয়াজ কেটে সব একত্রে পাতিলে দিয়ে হাত দিয়ে মেখে মাটির চুলায় বসিয়ে দিই। বাসায় গ্যাসের চুলাও আছে, তবে মাটির চুলায় তরকারিগুলো একটু বেশি মজা হয়। আমরা যেহেতু গ্রামে থাকি, বেশি প্রয়োজন ছাড়া গ্যাসের চুলা আমরা কমই ব্যবহার করি। মাটির চুলায় আমাদের রান্না করতে ভালো লাগে। আমাদের মাংস রান্না প্রায় এখন শেষ। এখন মাংসগুলো তেলানি করব। তেলানি করলে মাংসর স্বাদটা চমৎকার ও অনেক মজা লাগে খাইতে। আপনারাও চাইলে মাটির চুলায় রান্না করতে পারেন। ধন্যবাদ, আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।